আমরা যদি প্রভুর আল্লাহর রহমতে প্রিয় বান্দা হই, দুনিয়ার কোন শক্তি, দুনিয়ার কোন কালা জাদু আমাদেরকে ক্ষতি করতে পারবে? আদৌ কি এটা সম্ভব? কখনো সম্ভব নয়। ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু কুল লান ইউসিবানা ইল্লা মা। এগুলো আসলে জানতে হয়, দিলের মধ্যে বসাইতে হয়। দিলের মধ্যে বসাইতে থাকলে আল্লাহর রহমতে দিল মজবুত হয়ে গেলে ফু দিলে আগুন ধরে। আর দিলের মধ্যে এই সমস্ত বিষয়গুলোর একিন বসবে, এই আয়াতগুলোর একিন বসবে, আল্লাহ পাকের উপর পুরা একিন আসবে, খালেকের উপর, মালিকের উপর, রবের উপর, আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক এবং নেক আমলগুলো বাড়ানোর দ্বারা, সুন্নত মোতাবেক আমলগুলো বাড়ানোর দ্বারা, সুন্নত মোতাবেক আমল ছুটতে থাকবে তো ধীরে ধীরে আকীদা এতেকাদ আপনার কমতে থাকবে।